বাসাবাড়িতুন সরাসরি ময়লা সংগ্রহ ডোর টু ডোর প্রকল্প দায়িত্বপ্রাপ্ত বেসরকারি কিছু প্রতিষ্ঠানের বিরুদ্ধে দায়িত্ব পালনের গাফিলতির অভিযোগ আইসি বলে জানাই সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেন এবং তারারে সতর্কও হয়েছি। তিনি হয়ে দেখি নির্ধারিত শর্ত মানিয়ে নেয় সেবা নিশ্চিত গরম করিব, অন্যথায় তারার কার্যাদেশ বাতিল করা হইব। গতকাল রোববার টাইগার পাস নগর ভবনত অস্থায়ী কার্যালয়ে অনুষ্ঠিত পরিচ্ছন্ন বিভাগের লয় মতবিনিময় সভা তিনি এই হতাহীন হয়। ডোর টু ডোর পরিকল্পের বেসরকারি প্রতিষ্ঠানের উদ্দেশ্যে মেয়র আরো হইতে সেবা নিশ্চিত করে নফাইলে তারা চুক্তি বাতিল হইব, প্রয়োজনে ডোর টু ডোর প্রকল্প বন্ধ করিয়ে পূর্ব নিয়মত পরিচ্ছন্ন কার্যক্রম পরিচালনা করা যায়। যে প্রকল্প সেবা নিশ্চিত করিয়ে জনগণের সন্তুষ্টি অর্জন করিত নপারিব তা প্রয়োজনে বন্ধ করে দেওয়ার বিষয়গান বিবেচনা করে জানাবে বলে হই। তিনি আরো হই কোম্পানি কিন যাতে সিটি কর্পোরেশনের কর্মী দিয়ে হাম নহরাই এনে তারা নিজস্ব কর্মী দিয়ে হাম হরায় সে ব্যাপারে সজাগ করিব। মেয়র আরো হয় দেখি নগরের বিভিন্ন এলাকায় ময়লা ফরিতাইবের অভিযোগ ব্যাপকভাবে আইয়ের পরিচ্ছন্ন কর্মী হলর যদি সক্রিয়ভাবে দায়িত্ব পালন করিতে পারে তাহলে তো ময়লা তাইবের হতানো। যেসব ওয়ার্ড ঠিকমতো পরিচ্ছন্নতা রক্ষা করা সম্ভব নয় এন্ডে দায়িত্বপ্রাপ্ত কর্মী বদলাই দেওয়া হইব। আইন নিজে সরজমিনে এটা পরিদর্শন করছুম এবং দুর্বলতা দেখিয়ে নেয় একটা ব্যবস্থা লইম। এছাড়াও সভাত বক্তব্য রাখি চসিক প্রধান পরিচ্ছন্ন কর্মকর্তা কমান্ডার ইখতিয়ার উদ্দিন আহমেদ চৌধুরী। তিনি পরিচ্ছন্ন কার্যক্রমের যন্ত্রপাতি ও তদারকির ঘাটতির বিষয়গান তুলে ধরছি। এই সময় আরো উপস্থিত ছিল ম্যালেরিয়া ও মশক নিয়ন্ত্রণ কর্মকর্তা মোহাম্মদ শরফুল ইসলাম মাহি ও উপপ্রধান পরিচ্ছন্ন কর্মকর্তা প্রণব কুমার শর্মা।